খুব ভাগ্য করে কিছু আত্মীয় স্বজন পাইছি বিয়ের পর, কথায় কথায় রাগ করে, কথায় কথায় কথা বলা বন্ধ করে দেয়।
যদি
যদি দশ দিন তাদের মাথার গাম পায়ে ফেলে তাদেরকে একদম খুশি করে ফেলি, ঘষা মাজা করে, তাহলে আমি ভালো। আর যদি একদিন একটু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি বা একদিন যদি তাদের মনের বিরুদ্ধে কোনো কিছু হয়ে যায়, ভুলেও হয়ে যায়, তাহলেই শুরু করে দেয় রাগারাগি, তাহলেই শুরু করে দেয় খোঁটা দেওয়া এবং কথা বলা বন্ধ করা, মুখ দেখা বন্ধ করা। এত কাহিনী করার না থেকে ভাই তোরা একদম আমার পর হয়ে যায়, আমার তোদের মতো আত্মীয় স্বজন লাগবে না।
সো
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের বাসায় এই ধরনের নমুনা আত্মীয় স্বজন কয়জন আছে বলেন তো? ভাই বিশ্বাস করেন, আমার না ঝগড়া জিনিসটা একদমই ভালো লাগে না। আমার মন চায় যে আমি সবসময় সবার সাথে মিলেমিশে চলি। আমার মন চায় যদি যার সাথে মিলেমিশে নাও চলি তার সাথে অন্তত পক্ষে আমি ঝগড়া না করি, রাগারাগি না করি, অথবা কথা কম বলি কিন্তু ঝগড়া না করি।
করি।
বিশেষ করে যখন শুরুর দিকে বিয়ের পর পর আমি এমন ছিলাম যে আমার মনে হতো যে সবাইকে খালি খুশি করবো, পা থেকে মাথা পর্যন্ত সবাইকে একদম আদরে রাখবো, যত্নে রাখবো, নিজের দায়িত্ব কর্তব্য একদম ফ্যান্টাস্টিকভাবে পালন করবো। কিন্তু দেখতাম যে উনিশ বিশ হয়ে গেলে মানুষ এমন কথা শোনায়, একদম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা শোনায়, শিক্ষা বিক্ষা তুল্লা নিয়ে আসে, শিক্ষার কোনো দাম নাই, ফ্যামিলি কোনো শিক্ষা দেয় নাই, স্কুল কলেজ থেকে কোনো শিক্ষা পাই নাই, এইটা করছি সেটা করছি। দশ দিন যখন একটু ভালো থাকি তখন একদম আমার মাথায় তুল্লা নাচারে, একদিনে আমার নামাই একদম ডাস্টবিনে ফেলা দেয়। ভাই এই ধরনের আত্মীয় স্বজন তো আমি আমার জীবন থেকে পুরা বয়কট করে দিই। আমি জানি এগুলো শুনতে একটু খারাপ লাগে আর দেখতেও খারাপ লাগে, বাট এটাই সত্যি। অ্যান্ড আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, আমার সাথে তো তাদের লাগছে লাগছে, আমার সন্তানদের সাথেও তাদের মনে হয় যে ঝগড়া লাগছে। আমার সাথে যখন ঝগড়া লাগে তখন আমার সন্তানদেরকেও তারা ছুঁয়ে দেখে না, ধরে দেখে না, ইভেন চেহারার দিকে তাকাও দেখে না। একটা সময় ছিল যখন এইসব মানুষের পিছে পাগলের মতো নিজের সব শ্রম, নিজের সব সময় দিয়ে দিছি। ওই সময়টা যদি অনলাইনে কাজ করার ক্ষেত্রে লাগাইতাম তখন এত কম্পিটিশন ছিল না। এখন খালি বসে বসে আফসোস করি যে এখন এত কম্পিটিশনের মাধ্যমে একটা পেজ দাঁড়া করানো, একটা ইউটিউব চ্যানেল দাঁড়া করানো যে কত বেশি কঠিন হয়ে গেছে। ওই সময় তো এত বেশি মানুষ এই ফিল্ডে ছিল না, অথবা আমি যতটুকু জানতাম ততটুকু এত মানুষে জানতো না। আমি যদি ওই সময় শুরু করতাম, শুরু করেও ছিলাম, বাট ওদের জন্য আমি কন্টিনিউ করতে পারি নাই। তো তখন যদি আমি সেটা কন্টিনিউ করতে পারতাম, তখন যদি একটু শিখতে পারতাম, জানতে পারতাম এবং করতে পারতাম, আজকে একটা ভালো পজিশনে থাকতাম জানেন। আজকে এই যে এত এত লড়াই করেও আমি কোনো কিছু করতে পারছি না, সব কিছু জানা সত্ত্বেও, সব কিছু পারা সত্ত্বেও, এর কারণ হচ্ছে কম্পিটিশন বেশি, এর কারণ হচ্ছে ছেলে মেয়ে এখন একটার জায়গায় দুইটা, এখন হাত একা হাতে সব দায়িত্ব সামলাচ্ছে। আগে বাসায় দুইটা বুয়া ছিল, এখন বাসায় একটা বুয়াও নাই। এই বুয়ার কাজগুলো আমাকে করতে হয়। আগে মেয়ের লেখাপড়া ছিল না, এখন কিন্তু মেয়ের লেখাপড়া আছে, এই লেখাপড়ার দায়িত্বটাও কিন্তু আমার ঘাড়ে। এত কিছু সামলানোর পরে যতটুকু ভিডিও বানায়, যতটুকু সময় দিয়ে, হয়তো বা অতটুকু সময় এনাফ না, এর থেকেও ভালো আমি করতে পারতাম। অথবা আগে কিন্তু অনেক টাকা পয়সা যতটুকু ছিল মাশাআল্লাহ, এখন কিন্তু অনেক বেশি খরচ বেড়ে গেছে, এখন ইনকাম কম হয়ে গেছে, এখন চাইলে একটা ভালো ফোন নিতে পারি না, এখন চাইলে একটা ভালো ডিভাইস নিতে পারি না নিজের জন্য। সো এই জন্য না অনেক বেশি আফসোস লাগে। আমি ওইসব মানুষের পেছনে আমার সময়গুলো ব্যয় করেছি এবং ওইসব মানুষের কথায় নেচে নেচে, ওইসব মানুষের কথায় গান গেয়ে আমি আমার নিজের লাইফের কতগুলা বছর নষ্ট। আর এত কিছুর বিনিময়ে দিন শেষে কি পেয়েছি জানেন?
করে ফেলেছি।
দিন শেষে পেয়েছি আমার মতো খারাপ এই দুনিয়ায় নাই, এবং তারা আমার মুখ দেখতে চায় না, আমিও তাদের মুখ দেখতে চাই না। এখন সম্পর্কটা এমন হয়ে গেছে। এই পৃথিবীতে একটা মানুষ কি চায় জানেন? সবচেয়ে বেশি সবচেয়ে বেশি চায় যে তার সন্তানকে সবাই ভালোবাসুক, বিশেষ করে তার শ্বশুরবাড়ির সবাই তার সন্তানকে ভালোবাসুক, কারণ শ্বশুরবাড়ির সবার জন্য কিন্তু সে খেটে মরে। যে আলাদা থাকে তার বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, বাট যে সবাইকে নিয়ে থাকে তার বাচ্চারা একটু এক্সট্রা কেয়ার পাবে, এক্সট্রা যত্ন পাবে, এটাই স্বাভাবিক, কারণ সে তো সেই যত্নগুলো ঠিকমতো নিতে পারে না সংসারের জ্বালায়। আমিও কিন্তু ওইটাই চেয়েছিলাম, তার বিনিময়ে কি পেয়েছি জানেন? পেয়েছি অনেক অনেক অবহেলা, পেয়েছি আমার সন্তানের প্রতি তাদের অবহেলা। এই জন্য কিন্তু আমি তাদেরকে বয়কট করেছি এবং এতে করে আমার বিন্দু মাত্র আফসোস। এই জন্য বলে মানুষকে বেশি গুরুত্ব দিতে নেই, মানুষকে বেশি ভালোবাসা দিতে নেই, কারণ যখন মানুষ বুঝতে পারে যে আপনি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন এবং আপনি তাদের প্রতি দুর্বল অথবা আপনি মানুষটা দুর্বল, তখনই আপনাকে তারা জানতে শুরু করবে এবং তখনই তারা আপনার লাইফটা বরবাদ করে দিবে অবহেলা করতে করতে এবং আপনার নামে অপমান অপবাদ দিতে দিতে।
নাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন কিন্তু এইসব মানুষ থেকে বিরত থেকে আগের থেকে ভালো আছি, কিন্তু ওই যে স্কোপটা নাই কাজ করার, হয়তো বা হবে ইনশাল্লাহ পরে। আমার মা, আমার ফ্যামিলি বলে যে মা এখন বাচ্চারা ছোট, এখন হয়তো বা তুই অনেক কিছু করতে পারবি না, পরে পরবর্তীতে করতে পারবি। আমি তখন বলি যে পরের জন্য কখনো কাজ থেমে থাকা উচিত না, আমি এখন থেকে করছি, করে যাই যতটুকু পারি, পরেরটা পরে দেখা যাবে। এখন পরের জন্য ফেলতে ফেলতে জীবনটা দেখেন কই থেকে কই চলে গেছে, আবার এখান থেকে কই চলে যাবে তাও জানি না। তো ওই পরের জন্য কোনো কিছু ফেলে কখনোই রাখবো না।
আজকে
আমার কথাগুলো খুব ঘুরানো পেঁচানো হয়ে গেছে তাই না? আমি অবশ্য কোনো একদিন আবার ক্লিয়ার করে বলবো না। আসলে কিছু মানুষকে আমি ব্লক করে রেখেছি ফ্যামিলির, তারপরেও তারা আমার ভিডিওগুলো দেখে, ফেক আইডি খুলে হলেও দেখে। তো বুঝেন তারা কত আমাকে ভালোবাসে যে তারা আমার সাথে সম্পর্ক রাখে না, আমার সাথে কথা বলে না, আবার আমার সব খবরাখবর ঠিকই রাখে। আমি মাইন্ড করি না, এই দিক দিয়ে তো আমার সার্থকতা, মানে তোমাদের আমার প্রয়োজন, আমার তোমাদের প্রয়োজন না। এই যে ভিডিওর মাধ্যমে বলতাছি, আফসোস করতে করতে মইরা যায় বা জীবনও আর সেই ভালোবাসা পাইবা না যে ভালোবাসাটা আগে দেখাইছি বিনা স্বার্থে। এন্ড হ্যাঁ, কারো বাচ্চা কারো আশায় কিন্তু বড় হওয়া থেমে থাকে না। যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, সুস্থ সবল রাখে, প্রত্যেকটা বাচ্চাই বড় হয়ে যায়। তার মা যতটা ব্যস্ত থাকুক, যাই থাকুক, পড়ালেখা হয়, সবকিছু হয়, কারোর জন্য কিন্তু কিছু বসে থাকে না। কারোর সাথে আমার সম্পর্ক নাই এই জন্য কিন্তু আমার জীবন থেমে থাকে না, জীবন কিন্তু চলতেই থাকে, তারে ছাড়াও চলতে। দিন শেষে এটাই বলবো, সবার সাথে সবার সম্পর্ক ভালো থাক, বাট যার সাথে কখনোই দেখবেন যে সম্পর্ক ভালো হচ্ছেই না, একবারে সম্পর্ক না রাখা ভালো।
থাকে। কারণ
যে কথা আছে, গুতাইন্না গরুর থেকে শূন্য গোয়াল ভালা। তবে ইনশাল্লাহ কারো প্রতি অন্যায় করি নাই, অবিচার করি নাই, এতটুকু বলতে পারবো, সবার উপকারই করার চেষ্টা করছি। তো যাই হোক, রোজকার রান্নাবান্নার পাশাপাশি আপনাদের সাথে একটু মনের কথা শেয়ার করে নিলাম।
করছি।
ইতিমধ্যে আমার দুপুরের এবং সকালের রান্নাবান্না সবকিছু আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।